ভাই নতুন কালেকশন ভাই, বান্ডেলের বান্ডেল ভাই।
হ্যাঁ ভাই, নতুন কালেকশন থাকবে নাকি ভাই উড়াধুরা?
হ্যাঁ ভাই, ভাই দেখেন ভাই, সবসময় তো ভাই বান্ডেলে বান্ডেল দেখাই, বুঝছেন না ভাই?
আচ্ছা,
আজকে ভাই একটা বান্ডেল খোয়াই দেখাই ভাই, বুঝছেন না?
এই
আমরা ভাই খোয়াই ভাই আপনার আসলে মাল বেচার আঙ্গ।
এটা কয় গজ?
এটা হচ্ছে আপনার এখানে আপনার দেখা গেছে আপনার একত্রিশ গজ।
একত্রিশ গজ লেখা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একুশ গজ, একুশ গজ ভাই।
দেখি একটু দেখাই দেন, এই এরকম দেখাই দেন আম করে।
হ্যাঁ ভাই দেখেন,
এই যে এরকম এক একুশ গজ থাকতেছে নাকি?
হ্যাঁ একুশ গজ থাকবে ভাই। আর এইটা হচ্ছে আপনার আঠারো গজ ভাই দেখেন।
আঠারো গজ,
আর এইটা হচ্ছে আপনার আর বিশ গজ।
বিশ গজ,
আর এইটা হচ্ছে আপনার এই আঠাইশ গজ।
আঠাইশ গজ,
এইটা হচ্ছে আপনার এই সাতাইশ গজ, সাতাইশ গজ মনে করেন ভাই আপনার।
সাতাইশ গজ, পুরাটাই একটাই সাতাইশ গজ নাকি?
হ্যাঁ একটা থাকবে ভাই, আবার কোনো সময় দেখা গেছে ভাই আপনার সমস্যা না ভাই, সর্বনিম্ন ভাই পাঁচ গজ ভাই, বুঝছেন না ভাই?
সর্বনিম্ন পাঁচ গজ থাকতেছে নাকি?
এটা যেহেতু ভাই আপনার কাট পিস মাল ভাই, এটা আমরা পাঁচ গজ থেকে শুরু, বুঝছেন ভাই?
পাঁচ গজ থেকে
যেমন যেমন এটা আপনার তিরিশ গজ।
তিরিশ গজ,
হ্যাঁ এটা আপনার টুকটাক সমস্যা ভাই থাকবে, কথা বুঝছেন ভাই?
হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে।
হ্যাঁ ভাই থাকবে ভাই।
যারা মনে করেন স্বপ্নের দেশে বাস করতেছেন, যে বলে আর নিবেন কমে একেবারে আকাশ ছোঁয়া দামে বিক্রি করবেন, তাদের জন্য না এটা।
না না না, এটা হচ্ছে আসলে এটা ভালো আছে।
এটা হলো অবশ্যই লাভজনক প্রোডাক্ট,
হ্যাঁ যে বিক্রি করতে পারবে, যে বিক্রি করতে পারবে তার জন্য লাভজনক আর কি। এটা আপনার বুঝতে হবে।
লাভজনক হবে নাকি?
এটা আপনার দেখা গেছে মাল এক বান্ডেল মালের মধ্যে ভালো থাকবে, টুকটাক সমস্যাও থাকবে।
সমস্যাও থাকবে,
ভালোটা এক সেট করে নেবে, সমস্যাটা আরেক সেট করে নেবে, দেখা গেছে যে আপনি মিলাই দিলে মানে মিলতাল করে বেচতে হবে, লাভ হবে, লস হবে না ইনশাআল্লাহ।
লাভ হবে ইনশাল্লাহ।
দেখেন ভাই, হ্যাঁ ভাই এক কালার দেখেন ভাই, এক কালার দেখেন, ভয়েল পপলিন ভাই, বয়েল আর পপলিন ভাই থাকতেছে ভাই, রং কস গ্যারান্টি ভাই দেখেন।
এই যে এগুলি কি এক কালার? একদম অয়েল প্রবলেম থাকবে, রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ ভাই রং কস গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই। দেখেন দেখেন ভাই, আদা কত সুন্দর মালটা দেখছেন, দেখেন ভাই আদা।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন, সুপার ডুপার হিট কালেকশন নাকি?
হ্যাঁ ভাই এক এক সুপার টুপার হিট দেখেন ভাই। আরেকটা আছে ডিজিটাল।
এটা কি ডিজিটাল?
হ্যাঁ ভাই ডিজিটাল দেখেন, বেক্সি ভয়েল আড়াই হাত পানা।
ও মাশাআল্লাহ দেখেন, এই টু পার্ট ডিজিটাল নাকি?
হ্যাঁ ভাই টু পার্টে ভাই ভাইরাল মাল যেটা ভাই, ভাইরাল আনা বর্তমান ভাইরাল পিন।
মানে এইবার এই বছরের যে ভাইরাল কালেকশন নাকি?
হ্যাঁ ভাই এটা বলে ভাইরাল পিন ভাই, ঠিক আছে ভাই ইনশাল্লাহ ভাই।
ভাইরাল একদম।
দেখেন আরো আছে
ওরে মাশাআল্লাহ দেখেন একদম সুপার ডুপার হিট থাকতেছে কিন্তু একদম।
কত সুন্দর মাল দেখেন। হ্যাঁ ভাই টু পার্টে ভাই, ডিজিটাল টু পার্টে ভাই দেখেন, আরো কালেকশন আছে ভাই দেখেন।
এই যে মানে বিভিন্ন ডিজাইন ইয়া থান মিলায়া পুরো একটা বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ পুরো একটা বান্ডেল ভাই, এই বান্ডেলের মধ্যে আপনার দুইশো বাহাত্তর গজ ভাই, এটা সবটি মিলায় ভাই, এটা পুরো বান্ডেল নিতে হবে ভাই।
সবগুলো মিলায়া।
আমরা বান্ডেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম, এগুলি কি নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই সব সব নতুন কালেকশন ভাই।
সব নতুন নতুন কালেকশন থাকতেছে, আবার ডিজিটালও থাকতেছে নাকি আজকে?
হ্যাঁ ভাই ডিজিটাল থাকতেছে ভাই।
এই যেগুলো সব ডিজিটাল থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানো এবং জানার চেষ্টা করব। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো আমাদেরকে।
আমার ঠিকানা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার এই হাজী মোহর আলী মার্কেট, গরুর হাট।
আচ্ছা
দোকানের নাম হচ্ছে ইসরাত ফেব্রিক্স, মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি এই মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা আসতে পারবে না ভাই, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারা ভিডিও কলে চাইলে ভিডিও কলের মাধ্যমে তারা ভিডিও কলে এই বান্ডেল দেখতে পারে, মাল দেখতে পারে। ইনশাল্লাহ সারা দেশে আমরা কুরিয়ার মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা সারা দেশে মানে কন্ডিশন করে থাকি।
মালগুলি কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশন।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের এখানে ভাই আপনার বত্রিশ টাকা থেকে শুরু সর্বনিম্ন।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকাল সর্বপ্রথম ভাই নতুন কালেকশন, এটা হচ্ছে আপনার দুই হাত বর গজ যেটা।
আচ্ছা, একটু দেখায় দেন তো, যেটার চাহিদা একটু বেশি নাকি?
দাদা ভাই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, যেটা চাহিদা একটু বেশি এখন তো মনে করেন ভাই আমাদের গরমের সিজন তো, এখন আপনার এই গজটি চলতেছে বেশি। আর এটা একটা কালেকশন, আর এটা একটা বান্ডেল দেখেন ভাই, দেখেন কত সুন্দর কালার ভাই, ডিপ কালার লাইট কালার সবই থাকবে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন গুলো দেখেন, সব ম্যাচিং করা থাকবে একদম নাকি?
হ্যাঁ, সব ম্যাচিং থাকবে ভাই। দেখেন এই যে আরেকটা আছে ডিপ কালার ভাই, দেখেন ভাই, একটা একটা দিলে আরেকটা হয়ে যায় ভাই, দেখেন দেখছেন ভাই।
দুই হাতের নাকি? একটা ধরলে আর একটা পড়ে যায়। এই যে দেখেন, যাদের ছোট ফুল লাগবে ওগুলিও নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, ছোট ফুল বড় ফুল সবই আছে ভাই, দেখেন ভাই, দেখেন দেখছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম।
আবার কিছু ডিজিটালও থাকবে, জরিও থাকবে, একসাথে থাকবে সব ভাই।
এই যে দেখেন,
আর আরেকটা আছে দেখেন ভাই, একটা দুই হাত বর।
এই দুই হাত বহর বাটিক টাটিক যা আছে সব থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, এটা সেরকম সুন্দর, এই বাটিগুলা চলতেছে এখন দেখেন।
এই এখনকার রানিং এগুলি সব দুই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ, দুই হাতের ভিতরে ভাই দেখেন, আর আরো একটা বান্ডেল আছে ছোট পিন
এই যে দেখেন এগুলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা ডিজাইন থাকতেছে, চোদ্দটা কালার থাকতেছে নাকি?
চোদ্দটা। হ্যাঁ তেরো, হ্যাঁ তেরো চোদ্দটা ডিজাইন থাকবে, তেরো চোদ্দটা কালার থাকবে।
এই মাশাআল্লাহ দেখেন, আর ডিজাইন গুলি দেখেন একদম
যার একটা বান্ডেল দেখেন, ডিপ কালার লাইট কালার ভাই সবই থাকবে, ঠিক আছে ভাই।
ডিপ কালার লাইট কালার সবই থাকবে, মানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ সবই থাকবে ভাই। হ্যাঁ ভাই দেখেন ভাই কত সুন্দর এই যে লাইট কালার, ঠিক আছে ভাই।
এই যে দেখেন লাইট কালারের ভিতর থাকতেছে মাশাআল্লাহ দেখেন, সব দুই হাতের কালেকশন।
হ্যাঁ লাইটের মধ্যে ভাই, ভাই দেখেন, হ্যাঁ আরেকটা মাল দেখেন ভাই, কত সুন্দর মালটা দেখেন,
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। এই যে মানে যার যেটা লাগবে এটা পুরো বান্ডেলটা নিতে হবে নাকি?
পুরা বান্ডেল নিতে হবে ভাই আমাদের এখানে।
এটির রং কস কিরকম ভাই?
রং কস ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, আর আরেকটা বান্ডেল দেখেন ভাই, কটা দেখাবো ভাই দেখেন।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এগুলা ভাই আপনার চল্লিশ টাকা।
দুই হাত বহরের যেটা আছে চল্লিশ টাকা করে নাকি?
হ্যাঁ দুই হাত ভর চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই
এই যে এগুলি সব থাকতেছে দুই হাত। এই যে উপরেও থাকে, উপরে এগুলি যা আছে এগুলি সব দুই হাত নাকি?
চল্লিশ টাকা। হ্যাঁ এই পাশে যা আছে ভাই এর মধ্যে হাজার হাজার বান্ডেল আছে ভাই, এগুলো সবই আপনার দুই হাত ভরে।
সব দুই হাতে। আচ্ছা, একটা বান্ডেল একটু খুলে দেখেন না কিরকম এক একটা থান থাকতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন ভাই।
সর্বনিম্ন কয় গজ করে বা থানটা একটু দেখতে ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটা মানলে দেখেন, হ্যাঁ দেখাইতেছি ভাই। আর এইটা হচ্ছে আপনার এই এটা লেখাটা হচ্ছে আপনার
এই যে উনচল্লিশ গজ নাকি না একত্রিশ গজ?
একত্রিশ, আর একত্রিশ গজ, আবার হ্যাঁ আবার হচ্ছে আপনার তিরিশ গজ, আমি মধ্যে আবার থাকতেছে আপনার এটা হচ্ছে আপনার বিশ গজ,
একত্রিশ গজের থান থাকতেছে নাকি? তিরিশ গজ, বিশ গজ,
বিশ গজ। পরে এটা থাকতেছে আপনার দেখেন ভাই এটা তেরো গজ,
তেরো গজ,
আর এটা হচ্ছে আপনার বাইশ গজ
বাইশ গজ
লেখা আছে ভাই, প্রতিটার মধ্যে লেখা আছে। আর আঠারো গজ, হ্যাঁ প্রতি থানে লেখা থাকবে দেখেন।
প্রতি থানে লেখা থাকবে নাকি? এই পঁচিশ গজ,
আর এটা পঁচিশ গজ, আর আপনার একুশ গজ,
একুশ গজ,
আর এটা হচ্ছে আপনার এই ছাব্বিশ গজ।
ছাব্বিশ গজ, মানে এক একটা থান সব ইয়া গজ লেখা থাকবে,
হ্যাঁ প্রতিটার মধ্যে লেখা থাকবে ভাই আপনার, প্রত্যেকটার মধ্যে স্টিকার দিয়ে লেখা থাকবে। এটা তেইশ গজ।
স্টিকার দিয়ে লেখা থাকবে নাকি?
হ্যাঁ পুরা আমরা প্রত্যেকটা বান্ডেলের মধ্যে মানে প্রত্যেকটা পিসের মধ্যে আপনার আমাদের লেখা আছে কোনটা কত গজ, পরে মোট লেখা থাকবে এর উপরে।
কত গজ থাকতেছে?
যেমন এটা হচ্ছে আমাদের দুইশো ছয় গজ, ঠিক আছে?
এই যে দুইশো ছয় গজ, মানে টোটাল এই কয়টা থান মিলে দুইশো ছয় গজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবার নিয়ে আমরা এটা যারা নিবে মালটা তারা আবার হিসাব করতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে যেরকম এই উপরের থানটা হলো বিশ গজ আধা, টোটালে এরকম যতগুলো আছে সব মিলে।
হ্যাঁ হ্যাঁ এরকম লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে উপরে যেগুলি থাকতেছে এগুলি সবই হলো দুই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ এবারে সবই দুই হাত বরের মধ্যে।
একদম ভরপুর কালেকশন। এগুলি হচ্ছে দুই হাত বহরের,
তারপর থাকতেছে ভাই আপনার আড়াই হাত বর ভাই, আড়াই হাত বর।
আড়াই হাত বহর,
এটা হচ্ছে আপনার এই বেক্সি বয়েল, বেক্সি বয়েল ভাই।
ভ্যাক্সি বয়েল, তো ডিজিটাল মালও থাকতেছে একদম, সব ডিজিটাল মাল থাকতেছে।
দেখেন ভাই ডিজিটাল ভাই, সব ডিজিটাল দেখছেন ভাই?
দেখেন যে এগুলি সর্বনিম্ন টুকরা কতটুক থেকে থাকতে পারে?
দেখেন টু পারে ভাই, ভাই সর্বনিম্ন টুকা ভাই পাঁচ গজ, পাঁচ গজ থেকে ভাই শুরু।
পাঁচ গজ থেকে শুরু হবে।
দেখেন ভাই, দেখেন ভাই, দেখছেন ডিজিটাল কত সুন্দর মাল দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
দাদা ভাই আরেকটা মাল দেখেন, কত সুন্দর মাল দেখেন।
এই যে খালি চায়া রইছে নাকি?
হ্যাঁ ভাই ডিজিটাল মাল ভাই, সব ডিজিটাল ভাই।
এগুলি সব ডিজিটালের ভিতরে থাকতেছে দেখেন, সব ডিজিটালের ভিতরে থাকতেছে এগুলি।
দেখেন কতগুলা কালার, কতগুলা ডিজাইন দেখেন ভাই। এগুলো শুধু আমরা টু পার্টে।
আড়াই হাতের ভিতরে ডিজিটাল
হ্যাঁ এটা হচ্ছে আড়াই হাতের ভিতরে ডিজিটাল, এটা হচ্ছে টু পার্ট, ঠিক আছে ভাই?
টু পার্ট,
হ্যাঁ এটা আরেকটা মাল দেখেন, এটা আপনার ডিজিটাল, এটা হচ্ছে আড়াই হাত বর বেক্সি ভাই।
আড়াই হাত বহর বেক্সি ভয়েলের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ ভাই দেখেন ভাই, এটা আপনার আড়াই হাত বরের মধ্যে,
এই যে আড়াই হাত বহরের ভিতরে মাস,
আড়াই হাতের মধ্যে কালার আছে। এটা আড়াই হাত বর,
এই যে এগুলি সব আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ সবই আড়াই হাত বরের মধ্যে। আর এই পাশে সবই আড়াই।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এটা ভাই আপনি পঞ্চাশ টাকা গজ।
অনলি পঞ্চাশ টাকা গজ, ভ্যাক্সি আর ডিজিটাল অনলি পঞ্চাশ টাকা গজ, একই দাম।
হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ বেক্সি ডিজিটাল অনলি পঞ্চাশ টাকা একদম
আচ্ছা,
ভাই। দেখেন আরো কালার আছে,
এই যে আরো কালার আর বান্ডেল দেখেন, এই আরে মাশাআল্লাহ দেখেন এগুলি ছায়া থাকতেছে নাকি?
আরে দেখেন কত সুন্দর মালটা। হ্যাঁ ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন একদম টু পার্টের ভিতরেও থাকতেছে নাকি?
হ্যাঁ টু পার্টের মধ্যে ডিজিটাল।
এগুলির ভিতরে হালকা পাতলা একটু একটু সমস্যা থাকে।
ভাই সমস্যা না হলে আমাদের কাছে মাল আসে না।
আচ্ছা,
এটা আমরা ভালো থাকবে, ফ্রেশও থাকবে, আবার উনিশ বিশ সমস্যা হালকা পাতলা থাকবে।
উনিশ বিশ থাকবে সমস্যা।
হ্যাঁ থাকবে ভাই, এটা কাট পিস মাল যেহেতু থাকবে ভাই। এটা বেক্সি ভাই একটা বান্ডেল দেখেন, দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম এক একটা কালার আর ডিজাইন দেখেন, একদম
হ্যাঁ ভাই কটা দেন কালার দেন ভাই, এগুলো সব বেক্সি বয়েল ভাই। আরে দেখেন, হ্যাঁ ভাই দেন, আরে ডিপ কালারের মধ্যে, আরে ডিপ কালারের মধ্যে আর একটা বেক্সি ভয়েল,
সবই ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকতেছে। এই যে দেখেন সবই ডিপ কালারের ভিতরে থাকতেছে। এই যে দেখেন বেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা ভাই।
দেখেন এগুলো অনলি পঞ্চাশ টাকা করে থাকতেছে, আড়াই হাত বেক্সি ভয়েলের ভিতরে
হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা, আড়াই হাত বেক্সি ভয়েল মাত্র পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ভাই আপনার এক কালার ভয়েল পপলিন।
এক কালার ভয়েল পবলিক নাকি?
হ্যাঁ ভাই দেখেন
এই যে এরকম চকচক করতেছে নাকি colour?
Deep colour light colour ভাই ভয়েল পপলিন একসাথে।
রং কস কি গ্যারান্টি?
রং কস ভাই আপনার সব কাপড়ের গ্যারান্টি আছে, এইটা না।
সর্বনিম্ন টুকরা কত থেকে শুরু হবে?
সর্বনিম্ন টুরকা ভাই দুই গজ,
দুই গজ থেকে শুরু করে যতটুকু থাকে
দুই গজ। এটা ভাই বয়েল পপলিনের মালটা হচ্ছে আপনার দুই গজ থেকে শুরু, দুই গজ থেকে একবারে বিশ গজ পর্যন্ত পাইবেন।
বিশ গজ পর্যন্ত থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন আর এইটা, এটা হচ্ছে আপনার বয়েল পপলিনের কাট পিস, ঠিক আছে?
এই যে দেখেন ভয়েল প্রবলেমের কাট পিস থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন ভাই,
দেখেন ভয়েল আর প্রবলেমের কাট পিস, এই যে রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা ভাই রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ ভাই দেখেন এটা ভাই দিতেছি আপনার আটত্রিশ টাকা।
এটা কত করে দিতেছেন? অনলি আটত্রিশ টাকা গজ থাকতেছে ভয়েল আর প্রবলেম,
হ্যাঁ বয়েল পপলিন আটত্রিশ টাকা। এটা আরেকটা কালেকশন আছে গোডাউনে বত্রিশ টাকা করে ভাই, অনলি বত্রিশ টাকা ভাই।
অনলি বত্রিশ টাকা থাকবে এক কালারই।
হ্যাঁ এক কালারই বয়েল পপলিন সেম এটার মতো নয়,
যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে আমরা ভাই মাল দেখাবো, সমস্যা নেই।